আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যখন লেখাপড়া করতাম তখন সবচেয়ে ভালো একজন ছাত্রী ছিলাম। কলেজের লেখাপড়া শেষ হলো, পরীক্ষা পাশ করলাম। এখন বাবা মা বলতেছে যে ভালো একটা চাকরি করার জন্য। পরে আমিও চাকরিটা খুঁজতেছি। এখন বাবা বললো, কয়দিন পর বাবা বলতেছে যে মেয়ে মানুষ মোটামুটি বয়স হয়েছে, আর চাকরি মাকড়ি পিছনে দরকার নেই, দেশের পরিস্থিতি ভালো না, একটা কাজ কর, তোর যদি কোনো পছন্দ ছেলে থাকে তাহলে জানা, আর নয়তো আমরা পছন্দ করে তোকে একটা ভালো করে বিয়ে দিয়ে দিই। পরে আসলে তেমন আমার পছন্দ করে ছেলে না, কারণ লেখাপড়ার সময় আমি শুধু লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিলাম, কারোর প্রেমে বা কাউকে আমি কোনো বন্ধু বান্ধব কিছুই বানাই নাই। এখন বাড়িতে আজেরা থাকি, এখন আজেরা থাকতে থাকতে ফোন টিপি ভালো লাগে না, ফেসবুক খুলছি। এখন যারা ফেসবুক আর মোবাইল চালায়, টাচ মোবাইল, তাদের তো বন্ধু বান্ধব অভাব নাই। কিন্তু আমি যখন লেখাপড়া করতাম তখন মোবাইল চালাইনি, আমার বাপ মা আমাকে মোবাইল চালাতে দেয়নি। সবসময় সময় কাটানোর জন্য এই বই নিয়ে বসে থাকতাম, লেখাপড়া করতাম। আর এখন সময় কাটানোর জন্য আমি ফেসবুক খুলে লইছি, ফেসবুক চালাইতেছি। এখন এইভাবে ফেসবুক আর মেসেঞ্জার চালাতে চালাতে এই একটা লোকের সাথে আমার পরিচয় হয়েছে বাইরের রাষ্ট্রে। তো ছেলেটা কিন্তু আমাদের বাংলাদেশি, তবে ফিলিপাইন কিন্তু ওটা একটা রাষ্ট্রের নাম। তো ওই রাষ্ট্রের নামটা একটু কম পরিচিত আমাদের দেশে। তো ওই দেশে এই আমাদের বাংলাদেশে একটা ছেলে চাকরি করে, তো ওর নাম হচ্ছে রাজু, ঠিক আছে। ওর সাথে আমার মেসেঞ্জার পরিচয় হইল। তো পরিচয় ওর সাথে কথা বলতে বলতে আমার খুব ভালো লাগলো। তো এভাবে আমরা কথা বলতেছি ঘন্টার পর ঘন্টা, প্রতিদিন কথা বলি। ওইজন কাজের থেকে আসে আমার সাথে কথা বলে, এবং মাঝে মধ্যে আমার ফোনে বিকাশে টাকা টুকা দেয়, আরও কথা বলতে ভালো লাগে। ছেলেটা দেখতে অনেক স্মার্ট। তা আমাকে বলে লেখাপড়া করেন কিনা, তো আমি বলছি লেখাপড়া শেষ করে এখন ঘরে আস ঘরে আসি, বাবা মা আমার বিয়ে ঠিক করতেছে, কিন্তু তেমন আমার কোনো পছন্দ ছেলে পেলে নাই। তো এইভাবে ওই ছেলেটার সাথে কথা বলতে বলতে ভালো লাগিয়ে গেল গা। আর ভালো লাগা থেকে তো বুঝতে পারছেন ভালোবাসা।
এখন ছেলেটা তো ফিলিপাইন ওই দেশে থাকে। এখন ওই দেশে তো মনে করেন মানে এই ভালো ইনকাম সোর্স, অনেক টাকা পয়সা ইনকাম হয়। এখন ছেলেটা আমাকে খুব পছন্দ করে। এখন ছেলেটা তিন বছর ধরে থাকতেছে, সেই মনে করেন পাঁচ বছর একটা মানে ভিসার মেয়াদ নিয়ে গেছে। এখন পাঁচ বছর পর পর আবার বাড়াবে। এখন তার সাথে এমন কথাবার্তা হয়েছে, মানে আমরা দুজনে একজন একজনের এত পছন্দ করছি, এখন দুজনে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা বিয়ে করব। এবং দুই বছর পর যখন আমাদের দেশে আসবে তখন আমার সাথে সংসার করবে, মানে ছয় মাস বা তিন মাসের ছুটিতে আসবে আর কি। এখন সে আমাকে ফোনে বিয়ে করতে চায়। এখন বাবার সাথে আমি কথা বললাম এই ব্যাপারটা বাপ মার সাথে। তো বাপ মা চিন্তা করলো পয়সাওয়ালা লোক, ভালো একটা নামি দামি রাষ্ট্রে গেছে, ছেলেটা যেহেতু দেখতে সুন্দর, দেখতে যখন সুন্দর তাহলে একটা কাজ কর, বিয়া দিয়ে দিই। পরে ওই ছেলে আবার আমার কী করলো, বিয়ের দিন গিফট করার জন্য আমাকে মানে পাঁচ লক্ষ টাকা দিল যে তোমার পছন্দের মতো তুমি গিফট কিনে নিও, শপিং টপিং কিনে নিও। পরে ফোনে আমি ওর সাথে মোবাইলে আমাদের দুজনের বিয়ে হইল। এখন আমাকে পাঁচ লক্ষ টাকাও দিচ্ছে। এখন বিয়ে হওয়ার পরে ওই আমাকে ফোনের মধ্যে এত সুন্দরভাবে ওই আমাকে আদর করে, এত সুন্দরভাবে কথা বলে, ওর কথাবার্তা শুনে আমার মন চেয়েছিল যে কবে ওর আমি বাস্তবে পাবো। আর সে এত ভালো মনে একজন মানুষ, সে তার মনের সব কথা বন্ধু হিসাবে আমার সাথে শেয়ার করে, ঠিক আছে। পরে একদিনকা আমি ভিডিও কল দিলাম, ওই রাস্তায় ছিল, তো রাস্তায় ওই দেশের মানুষজন আমাকে দেখালো, ওই দেশের পরিবেশটা আমাকে দেখালো, অনেক সুন্দর। পরে একদিন এইভাবে কাজ করতে করতে যখন আমার সাথে ফোনটা রাইখা দিছে, তো একটা কাজের খবর এসে তো আমাকে বলে যে পরে কথা বলবো, একটা কাজ আসছে, তো আমি কাজটা করে নিই। তো সুন্দর ওই দেশের মানুষ, তো ফিলিং ফাইন, ওই দেশের মানুষগুলো খুব সুন্দর হয়। এখন ওই দেশের ছেলেটা আমার স্বামীর সাথে কথা বলে, কাজের কথা বলে নিয়ে গেল। আমার স্বামী তো কাজ করে এইভাবেই, এখন যে নিয়ে যেতে চায়, যে কাজ করাতে চায় তার সাথে যায়, গাড়িতে করে নিয়ে যায়, আবার কাজ টাজ করায়, তার আবার গাড়িতে নামা দিয়ে যায় ওই জায়গায়, ওইটাই আর কি নিয়ম। তো এক কাজের কথা বলছে, এখন বলছে কি কাজ, কয় বলতেছে যে যে আমার কিছু জিনিসপত্র আছে, এগুলি এক বাসা থেকে আমি আরেক বাসা নিয়ে যাব, তোমরা একটু আমার সাথে ধরবা। তো বলছি ঠিক আছে। তো কাজের কথা বলে নিয়ে যাওয়ার পরে পরে আমাকে খুব ভালো যত্ন, আপেল কমলা এগুলি ফল ফলাদি বের করে দিচ্ছে খাওয়ার জন্য। তো আমার স্বামীকে যখন বের করে দিচ্ছে, আমার স্বামী তো খুব মজা করে খাচ্ছে, আদর যত্ন পাইছে। আমার স্বামী মনে মনে ভাবতাছে আমি বিদেশি লোকটা তো ভালোই আদর যত্ন করতেছে, আসলে আমাদের বাংলাদেশি লোকের থেকে অনেক খুব ভালো, এটা মানে বলতেছে মনে মনে। পরে আদর যত্ন করার পরে এখন বলতেছে, তোমার কি ঘুম পাচ্ছে? তুমি তাহলে ঘুমায় থাকো, সমস্যা নাই, আমার কাজ একদিন পর করলেও সমস্যা নাই। আর তুমি ভাবতেছো কাজ মনে না করলে মনে তোমাকে টাকা দেব না, এটা ভুল ধারণা, তোমাকে আমরা টাকা দেব। এই নাও আজকের বেতনের টাকা আমি তোমাকে দিয়ে দিলাম। আমাকে পাঁচশো টাকা একটা নোট দিল। আর ওই দেশের পাঁচশো টাকা বুঝতেই তো পারছেন, এই দেশে ভাঙালে কিন্তু মেলা টাকা, ঠিক আছে? তো টাকাটা পাই আমি তো খুব খুশি। এখন ওই আমার কি করলো, পাশে বসো বসলো, আমার পাশে বইসা আমার ঘাড় ঘুর হাত হুত এগুলি ম্যাসাজ করে দিতেছে। আমারও খুব ভালো লাগতেছে। আবার চুলের মধ্যে হাত বুলায় দিতেছে, চুলগুলো একটু টাইনা টুইনা টিপা টিপা দিতেছে, চুল মাথার চুল, তারপর কপালটা একটু ভালো করে চাপ দিতেছে। আমার কাছে খুব ভালো, মানে আমার স্বামীর কাছে খুব ভালো লাগতেছে। এখন এখন আমার স্বামী মনে মনে ভাবতাছে কি ব্যাপার, এই দেশের পোলারা মনে হয় এরকমই ভালো হয়, মানে বাঙালিদের মনে খুব ভালো আদর যত্ন করে, ঠিক আছে? তা কাজের বেশি একটা চাপ নাই, এত আদর যত্ন করতেছে। এখন আমার স্বামী বলতেছে, ভাই আপনার কী কাজ দেন, আমার শরীর ঠিক আছে, আমি করতে পারবো। কয় না না, তোমার শরীরটা ঠিক নাই, তুমি মনে হয় দুর্বল হয়ে আসো, এক কাজ করি, তোমার জন্য আমি দুটো হাঁসের ডিম আর এক গ্লাস দুধ নিয়ে আসি। পরে আমার স্বামীর জন্য দুটো হাঁসের ডিম এক গ্লাস দুধ নিয়ে আসছে। দুধও খাওয়াইছে, ডিমও খাওয়াইছে, আবার কাজু বাদাম খাওয়ায়, আবার খেজুর খাওয়ায়, ঠিক আছে? ওই দেশের ভালো খেজুর খাওয়াইতেছে, শক্তিশালী জিনিস খাওয়াইতেছে। মানে এরকম খাওয়াইতে খাওয়াইতে যখন একটু রাতটা হয়ে গেল গা, পরে বলতেছে যে রাত করে যাওয়া দরকার নেই কা, এখানে সুন্দর বিছনা আছে, তুমি শুয়ে পড়ো। তারপরে এত যত্ন করার পর আমার স্বামীর মনের মধ্যে না একটু ভয় ভয় লাগতেছে যে এত যত্ন করার কারণটা কি, একটা না একটা তো মতলব আছে, কোনো কি বিপদে পড়ুম নাকি, এরকম একটা ভয় পাইতেছে। এখন আমার স্বামী যাইতে চাইতেছে, সে বলতেছে যাওয়ার দরকার নেই কা, সকালবেলা যাইও। কিন্তু ওদের সাথে কিন্তু বেশি জোর করে কথা বলা যায় না, মার্কেটিং করা যায় না, কেননা ওদের সাথে যদি বেয়াদবি করা হয় ওরা ঠাস ঠাস করে মাইরা বইব। আর ওরা যদি মেরে বসে, আমাদের দেশে বাঙালিরা কখনো প্রতিবাদ করতে পারে না। এই জন্য ওই চিন্তা করলো যখন যাইতে দিচ্ছে না তাহলে আমাকে শুয়ে থাকতে বলতেছে, তাহলে আমি শুয়েই থাকি। পরে আমার স্বামী শুয়ে রয়েছে, আমার স্বামী পাশে ওই শুয়ে রয়েছে। আমার জামাই যখন মানে গভীর ঘুমে ছিল তখন ওই সুযোগে সে কী করলো, আমরা স্বামী স্ত্রীরা যা করতাম ওইটাই ওই ছেলেটা আমার স্বামীর সাথে এইসব কাজ করছে।
এখন তো আমার স্বামীর সাথে যখন এরকম করা শুরু করছে, আমার স্বামী তো স্বামীর ঘুম ভেঙে গেছে গা। এখন আমি মানে ছেলেটাকে বারণ করতেছে, এসব আপনি কি শুরু করছেন? ছেলেটা দমক দিয়ে বলতেছে, একদম চুপ, সারাদিন বহুত আদর যত্ন করছি, এখন যদি তুই আমার আদর না করস না তাহলে তোর বারোটা বাজা দেবো। কিন্তু আমার স্বামী অনেক রিকোয়েস্ট করছে, কোনো কথা শুনতে শুনতেছে না। আর একটা মেয়ে আর একটা ছেলের সাথে যদি সময় কাটায় তেমন একটা কষ্ট হয় না, কিন্তু একটা ছেলে যদি আর একটা ছেলের সাথে সময় কাটায় তাহলে তো বুঝতেই পারছেন কীরকম পরিমাণ তাদের কষ্ট হচ্ছে, আমার স্বামীর কষ্ট হচ্ছে। কিন্তু আমার স্বামী কষ্টে ব্যথায় কান্না করে দিছে। তারপর ওই মানে ওই লোকটা ছাড় দেয়নি কা, সে তার মনের খায়েশ যত আছে মিটিয়ে নিল আমার স্বামীর উপর দিয়া। এবং আমার স্বামী বলল যে এ দেশে তো কত মেয়ে আছে বা বাঙালি কত মেয়ে আছে, তাদেরকে তো আপনি এরকম ইয়ে করতে পারতেন, আপনি কেন আমার সাথে এরকমটা করছেন? কয় দেখো, আমাদের ফিলিপাইন এই দেশের ছেলেরা, ফিলিপাইন এই দেশের ছেলেরা তারা কিন্তু ছেলেদের পছন্দ করে বেশি, ঠিক আছে, তারা মেয়েদের বেশি পছন্দ করে না, মেয়েদের প্রতি তাদের কোনো আকর্ষণ নাই, সম্পূর্ণ আকর্ষণ তোমাদের মতন ছেলেদের উপরে। যখন বুঝতে পারলো যে আসলে আমার জামাইয়ের কোনো রক্ষা নেই, এখন সে ওই ওই কাজটা করবে, আর আমার জামাইয়ের বলার কোনো কিছু নেই, পরে আর কি করব, তাদের সাথে তো আর পেরে উঠতে পারে না। পরে আমার স্বামী কষ্ট হোক বা ব্যথা হোক, যা মন চায় তা হোক, সেটা ওই বিদেশির কিচ্ছু আসে যায় না। সে কি করলো, তার মনের যত খায়েশ আছে তার মন মতো করে মিটায় নিল। তারপরে আমার স্বামী বিছনা থেকে উইঠা হাঁটতে পারে না, তার খুব কষ্ট হচ্ছে। পরে বলল কি, ভাই আমার তো অনেক কষ্ট হচ্ছে, দয়া করে আমার যেখান থেকে আনছেন সেখানে একটু পৌঁছে দিয়ে আসেন। সে যখন যাওয়া ধরলো, সে কি করলো, এক মানে আমাদের বাংলাদেশে এক এক থেকে দেড় লক্ষ টাকা তাকে হাতে দিয়ে দিল, একটা ভান্ডিল দিয়ে দিল, বললো যে এটা নিয়ে চলো আর ওষুধ পানি খায় নেও। তো বললো ঠিক আছে। সে টাকাটা পাওয়ার পরে সে খুব খুশি হয়েছে এবং তাকে ইচ্ছাকৃতভাবে আমার স্বামীর নাম্বারটা দিয়েছে যে ভাই যদি কখনো প্রয়োজন মনে করেন তাহলে আপনি আমাকে ডাকেন। বললো আচ্ছা ঠিক আছে, তোমার ব্যবহার আমার কাছে ভালো লাগছে, তোমাকে আমি ডাকবো। পরে আমার স্বামী চলে এসে বিছনা আইসা ওষুধ পানি খাইছে, ডাক্তার ডুক্তার দেখাইছে, একটু তো কষ্ট হয়েছে প্রথম প্রথম। পরে আমার স্বামী চিন্তা করলো যে সারা জীবন শুনছি মাইয়া গো বিপদ, মাইয়ারা সাবধানে চলতো। আর আমরা ছেলে হয়ে ছেলের কাছে গেছি, ছেলেরে আমাকে এই ক্ষতিটা করলো। আবার চিন্তা করলাম আমার স্বামী যাই কিছু করুক না কেন, সে তো যেভাবে আমার এতগুলো টাকা দিছে, আমাদের দেশে দেড় লক্ষ টাকা, এই কাম করে কি কেউ দেড় লক্ষ টাকা তো মাইয়া গো দেয় না, আর আমি পোলা মানুষ হইয়া পাইছি, তাহলে এই দেশে তো প্রচুর টাকা। যাই হোক, এই দেশের পোলারা যদি আমার পছন্দ করে তাহলে আমি এই কাজ চাইলে এই কাজ করতে দিব, কারণ প্রথম প্রথম কষ্ট হয়েছে, পরে তার কষ্ট হইব না। বাস যতদিন আমার স্বামী উদেশে ছিল অতদিন এই কাজটাই করছে। এখন মাঝে মধ্যে এখন আমার কাছে তো সব কথা বলে, একদিন কথায় কথায় আমার স্বামী আমার কাছে এই ধরনের সব আলাপ আলোচনা করলো। পরে আমি চিন্তা করলাম যে আমি যদি ব্যাপারটা লুকিয়ে রাখি হয়তো জিনিসটা ভালো হবে না, কারণ আমার স্বামীর মতন বিপদে অন্য কোনো প্রবাসীরা পাক এটা আমি চাই না। তাই যারা ভিন দেশে থাকেন, খালি কি ওই দেশেই খালি বিপদ, অন্য অন্য দেশে তো বিপদ হইতে পারে। অনেক দেশে আছে এই ছেলেদের পছন্দ করে ছেলেদের এই ধরনের ক্ষতি করে। আসলে এই জিনিসটা করা ঠিক না। যারা ছেলেরা আছে তারা রাত বিরাতে কোনো কাজ কামে গেলে যেখানে যান না কেন সবাই একটু সতর্ক থাকবেন, এই ধরনের বিপদে পড়ার সম্ভাবনা আছে। সবাই এই ধরনের বিপদ থেকে একটু দূরে থাকবেন। আমি চাই না যে আমার স্বামীর মতন আপনাদের বিপদ হোক, এর জন্য আজকে আমি মিডিয়ার মাধ্যমে আমার স্বামীর বিপদের কথা আপনাদেরকে বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।